Is it necessary to complete ID verification with the IRS after receiving a notice or letter in this regard? Is IRS notice CP 2000 related to IRS PIN?
IRS উনাকে বলছে id verification করার জন্য, ওই প্রসেসটা কমপ্লিট করার জন্য, এবং উনি মনে করছে এটা বোধহয় অত জরুরি না।
আজকের কুইজ আমাদের কি ছিল আমরা স্ক্রিনে দেখছি। এই মাত্র যে প্রথম কুইজটি ছিল, Is it necessary to complete ID verification with the IRS after receiving a notice or letter in this regard? Answer কি উত্তর ইয়েস অর নো সেটি হবে। এবং দ্বিতীয় যে কুইজটি আমরা দেই, is IRS notice CP 2000 related to IRS PIN? Answer yes or no. আমরা আগেও বলেছি সুপ্রিয় দর্শক, এটি আমরা দেই আপনাদের সাথে আমাদের একাত্মতা বাড়ানোর জন্য, সহমর্মিতা বা সহযোগিতা অথবা আপনাদের সাথে সম্পর্কটা আরও বেশি বিল্ড আপ করার জন্য। সেখানে আপনারা সবাই এই প্রশ্নের উত্তর জানেন, তারপরও যে কথাটি বললাম সেটির কারণে আমরা কুইজগুলো দিয়ে থাকি। তা আজকের কুইজ নিয়ে আমাদের আজকের অতিথি তিনি কি বলেন, কোনটি উত্তর হ্যাঁ হবে, কোনটির উত্তর না হবে সেটি আমরা জেনে নিই। জনাব পারভিজ কাজী।
আবারও ধন্যবাদ রানা ভাই। আমি কুইজগুলো যখন তৈরি করছিলাম, প্রিপেয়ার করছিলাম যে আপনাদেরকে দিব, ঠিক তার 10 মিনিট আগে একটা ফোন আসলো আমার কাছ থেকে, ফাইল করে গেছে ফেব্রুয়ারির 10-12 তারিখে, এবং এতদিন হয়ে গেছে উনি বলছেন আমি রিফান্ড পাইনি এবং আমার irs.gov এ গিয়ে যেখানে আপনি রিফান্ড স্ট্যাটাসটা চেক করতে পারেন সেখানটায়ও কোনো update দিচ্ছে না। তো আমি একটু হতবাক হলাম, যেহেতু উনার হ্যাঁ W-2 দিয়ে করা ফাইল, সিঙ্গেল উনি, এবং শুধুমাত্র W-2, এবং এই ফাইলে আর কিছু নেই।
আশ্চর্য হলেন,
তো এটা তো রিফান্ড পেতে চাইল্ড tax ক্রেডিট নাই, কিছু নাই, এত সময় লাগার কথা না, আর্নড ইনকাম ক্রেডিট নাই, কিছুই নাই, এটা একটা খুব সাধারণ ফাইল।
লাগার কথা না।
তো ওটা দেখার পরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি আইআরএস থেকে কি কোনো চিঠি, কোনো করসপন্ডেন্স পেয়েছেন? তো উনি বলল যে হ্যাঁ, ওরা একটা চিঠি দিয়েছিল আমাকে, কি id ভেরিফাই করতে বলে। তো আমি ওটাকে অত গুরুত্ব দেই নাই, চিঠিটা কোথাও ফেলে রাখছি, ও খুঁজলে পাবো, কিন্তু এখন এই মুহূর্তে আমার হাতের কাছে নেই।
তো ওই কারণেই আমি এই কুইজটা দিয়েছি। আইআরএস উনাকে বলছে id verification করার জন্য, ওই প্রসেসটা কমপ্লিট করার জন্য, এবং উনি মনে করছে এটা বোধহয় অত জরুরি না। তো ওর জন্যই বলেছি, আমি কুইজে প্রশ্ন রেখেছি যে is it necessary to complete the ID verification with the IRS after receiving a notice or letter in this regard?
ID
Answer is yes. আপনাকে অবশ্যই আইআরএস থেকে যদি আপনাকে id ভেরিফাইয়ের জন্য বলে থাকে, অবশ্যই আপনাকে id ভেরিফাই করতে হবে, either by the phone or আপনারা অনলাইনেও এটা করতে পারেন। এবং আইআরএস যেটা করে, এটা কিন্তু tax পেয়ারের প্রোটেকশনের জন্যই এটা করা হয়ে থাকে। এবং যেটা করে, ইউজুয়ালি ফটো আইডির ওরা ফটো নেয়, আপনার ফেসিয়াল ফটো নেয়, নিয়ে ওরা পরবর্তীতে আপনাকে tax ফাইলিংয়ের আগে, মানে প্রত্যেক বছর জানুয়ারিতে ওরা একটা পিন নাম্বার দিবে এবং সেই পিন নাম্বার দিয়ে আপনাকে কিন্তু ফাইলটা করতে হবে। উইদাউট that pin file কিন্তু ইলেকট্রনিক সাবমিট করা যাবে না। এবং এটা প্রতি বছর দিবে। 5-6 বছর পর আইআরএস যদি দেখে এটার আর দরকার নেই, তখন ওরা ওই পিন ইস্যু করাটা বন্ধ করে দেয় এবং সেটাও আপনাকে একটা চিঠি দিয়ে জানিয়ে দিবে যে আপনি এখন থেকে রেগুলার ফাইল করতে পারেন, আপনার আর পিনের দরকার হবে না। কিন্তু আইআরএস যদি রিকোয়েস্ট করে id ভেরিফাইয়ের জন্য, অবশ্যই আপনাকে করতে হবে, এটার কোনো অন্যথা নেই। এবং অনেক সময় এই id verification এর জন্য আগে আইআরএস অফিসে যেতে হতো ফিজিক্যালি উইথ আপনার id, taxreturn এবং সব ডকুমেন্ট নিয়ে। এখন আর সেটা দরকার হয় না। মেজরিটি ওভার the phone করে, অনেকে আবার এটাকে অনলাইনে করে। তো আজকের এই প্রথম কুইজের উত্তর হচ্ছে ইয়েস, অবশ্যই আইআরএস থেকে রিকোয়েস্ট পেলে আপনাকে id ভেরিফাই করতে হবে। আর দ্বিতীয় কুইজটি হচ্ছে, is IRS notice CP 2000 related to IRS PIN? IRS notice CP 2000, এটা কিন্তু খুব কমন। আমরা যারা tax প্রফেশনাল, আমরা তো সিপি 2000 বললেই বুঝি। অনেক tax পেয়ারও কিন্তু সিপি 2000-এর সাথে পরিচিত। এটা কেন? সিপি 2000 হচ্ছে এরকম একটা চিঠি, এটা হচ্ছে যে ইনফরমেশন যখন ম্যাচ হয় না, IRS এর কাছে আমার যে ইনফরমেশন আছে আর আমি যে tax ফাইলটা করলাম সেই ইনফরমেশন যখন ম্যাচ হয় না, তো CP 2000 এটা কিন্তু অটো জেনারেট করে। অনেকে এটাকে বলে থাকে মিনি অডিট, অনেকে বলে থাকে এটাকে মানে ঝড়ের পূর্বাভাস।
মানে অনেকটা রক্তের ক্রস ম্যাচিং এর মতো।
হ্যাঁ, ঝড়ের পূর্বাভাস, কিন্তু আসলে CP 2000 কিন্তু কিছুই না। অনেক সময় দেখা গেছে IRS এর ভুলের কারণে এটা জেনারেট করেছে, অথবা ছোটোখাটো ভুল tax পেয়ারের কারণেও এটা জেনারেট করেছে। IRS নোটিশ অথবা IRS এর এনি করসপন্ডেন্স, বারবার বলছি, আমরা কিন্তু কখনোই এগুলোকে হেলা করব না, আমাদেরকে এগুলোকে রেসপন্স করতেই হবে। এবং IRS CP 2000 হচ্ছে, বললাম যে এটা ইনফরমেশন মিসম্যাচ হলে এটা জেনারেট করে, অতএব এটার IP pin, identity protection পিনের সাথে এটার কোনো সম্পর্ক নাই। অতএব দ্বিতীয় কুইজের উত্তর হচ্ছে no, IRS CP 2000 not related to IRS PIN.
অনেক ধন্যবাদ জনাব পারভিজ কাজী। দুটো কুইজই খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আপনার আলোচনা থেকে বোঝাই গেল যে আজকে একদম বাস্তব অভিজ্ঞতার আলোকেই এবং আজকে প্রফেশনাল যে কাজটি করতে গেছেন সেখানে একজন tax পেয়ারের যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল সেখানেই বোঝা যাচ্ছে যে এটা কতটা জরুরি ছিল আজকের এই কুইজটি রাখার জন্য।
জি।
সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শুধু কুইজে আমরা দেই, ধাঁধা দেই বা যেটাই দেই না কেন, যে শুধু মজা করার জন্য নয় বা সেটি শুধুমাত্র যে আমরা দেওয়ার জন্য দিয়েছি তা এর পেছনে নিশ্চয়ই অন্তর্নিহিত কারণ থাকে এবং সেটা অবশ্যই মঙ্গলজনক। অতএব আজকের এই দুটো কুইজ আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে বলে অবশ্যই আমরা মনে করতেই পারি। তো জনাব পারভিজ কাজী, এবার আমরা একটু মূল আলোচনায় আসতে চাই।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।